বাবা ধ্যানে দেবচ্ছেন আমাদের মরে কি আইবো?
আইবো আইবো।
বাবা, আমার এই ছোট ভাইটা যে বিয়ে করার চাই, শরীর স্বাস্থ্য হয় না, এখন বডি মডি নাই, এদের কি চিকিৎসা নেবো?
সমস্যা নাই পাগলা, কোনো চিন্তা করিস না, ওর 2 মাসের ভিতরেই ওর বিয়া হয়ে যাবো গা। আমি এই ব্যবস্থা করতেছি। তুই এগিয়ে আয় বাচ্চা,
তুমি ভালোবাসার মন্ত্র
তুই টেনশন করিস না, তুই তোর 2 মাসের ভিতরেই একটা ব্যবস্থা হয়ে যাবো, যা। আরে এটা সকাল বিকাল ধুয়ে ধুয়ে খাইবি।
বাবা, আপনি ওরা মাটি ভরা দেন, এই যে আমার ঘরে মাটি আনছি, পরীক্ষা করে তো।
দে মাটি দে আমারে। তোর বউ তো অন্যখানে লটর পটর করে, তোর টাকা ভাঙ্গে অন্য ছেলেকে খাওয়াইতেছে, আর তোরে মারার জন্য ষড়যন্ত্র করতেছে সে।
কি কোন বাবা, এই মাটি তো আমার ঘরে না, এই মাটি তো আপনার ঘরে নিয়ে আসছি।
বাবা, আপনি মানুষকে চিকিৎসা দেন, আপনার নিজের ঘড়ি তো ঠিক থাকে না।
তাহলে তো আপনি ভন্ড বাবা।
কি করে?